অবসর নিলেও দাম কমেনি রোহিত কোহলির। ভারতীয় ক্রিকেট বোর্ড 2024 এবং 25 মৌসুমের জন্য কেন্দ্রীয় চুক্তির তালিকা প্রকাশ করেছেন। এক বছর অনুপস্থিতি থাকার পর ফিরেছেন ব্যাটার আইয়ার এবং উইকেটকিপার ঈশান কিষান। এ গ্রেডে প্রমোশন পেয়েছেন উইকেটকিপার ব্যাটার ঋষভ পন্থ। রোহিত শর্মা, বিরাট কোহলি, জাসপ্রীত বুমরা ও রবীন্দ্র জাদেজা বরাবরই শীর্ষে। এ+ ক্যাটাগরিতে তাদের নিজেদের অবস্থান ধরে রেখেছে। শ্রেয়স আইয়ার বি ক্যাটাগরিতে চুক্তিবদ্ধ হয়েছেন। তার সঙ্গে রয়েছেন কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল এবং যশস্বী জয়সওয়াল এবং ভারতীয় টি-20 অধিনায়ক সূর্যকুমার যাদব। বামহাতি উইকেটকিপার ব্যাটার ঈশান কিষান জায়গা পেয়েছেন সি ক্যাটাগরিতে। ঘরোয়া টুর্নামেন্ট না খেলা ঈশান কিষান এবং আইয়ারকে দুজনকে গতবার কেন্দ্রীয় চুক্তিতে জায়গা পাননি। ভারতীয় ক্রিকেট বোর্ড অবশ্য নতুন চুক্তিতে কে কত টাকা পাচ্ছেন সেটি জানাননি। তবে ESPN ক্রিকইনফোর খবর অনুযায়ী গত বছরের মতো এ+ ক্যাটাগরিতে পাবেন 7 কোটি, এ ক্যাটাগরিতে পাবেন 5 কোটি এবং বি ক্যাটাগরিতে পাবেন 3 কোটি ও সি ক্যাটাগরির খেলোয়াড়রা পাবেন 1 কোটি রুপি। 7 জন এবার প্রথম কেন্দ্রীয় চুক্তিতে জায়গা পেয়েছেন। তাদের মধ্যে অন্যতম হচ্ছে সারফরাজ খান, অভিষেক শর্মা এবং হর্ষিত রানা। 2024 এবং 25 মৌসুমে কেন্দ্রীয় চুক্তিতে রয়েছেন যারা: এ+ ক্যাটাগরিতে রোহিত শর্মা, বিরাট কোহলি, জাসপ্রীত বুমরা ও রবীন্দ্র জাদেজা এবং এ ক্যাটাগরিতে রয়েছেন মোহাম্মদ সিরাজ, লোকেশ রাহুল, শুভমান গিল, হার্দিক পান্ডিয়া, মোহাম্মদ শামি এবং ঋষভ পন্থ। বি ক্যাটাগরিতে রয়েছেন সূর্যকুমার যাদব, ভারতীয় টি-20 দলের ক্যাপ্টেন এবং কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল, যশস্বী জয়সওয়াল এবং শ্রেয়স আইয়ার। সর্বশেষ ক্যাটাগরি সি ক্যাটাগরি। সি ক্যাটাগরির তালিকাটা অনেক লম্বা। সি ক্যাটাগরিতে রয়েছেন রিঙ্কু সিং, তিলক বর্মা, ঋতুরাজ গায়কোয়াড়, শিবম দুবে, রবি বিষ্ণোই, ওয়াশিংটন সুন্দর, মুকেশ কুমার, সঞ্জু স্যামসন, প্রসিদ্ধ কৃষ্ণা, আর্শদীপ সিং, রজত পাতিদার, ধ্রুব জুরেল, সরফরাজ খান, নীতিশ কুমার রেড্ডি, ঈশান কিষান ও অভিষেক শর্মা, আকাশদীপ, বরুণ চক্রবর্তী এবং হর্ষিত রানা। সি ক্যাটাগরিতে এই ক্রিকেটার রয়েছে। আপনার মতে 2024 এবং 25 মৌসুমের ভারতীয় কেন্দ্রীয় চুক্তির তালিকা কেমন হলো জানিয়ে দিন কমেন্টে।